ঈদ উপলক্ষে আমাদের হাড়ি ভাঙা খেলা হচ্ছে। বিশেষ করে সামিয়া গুটি গুটি পায়ে এগিয়ে আসছে, হাড়ির দিকে লক্ষ্য করে মারলো, কিন্তু না, এদিকে তিনি লক্ষ্যভ্রষ্ট হয়েছে। এখন চোখ খুলে তিনি নিজেই দেখবে যে কোথায় মেরেছে। দেখা যাক, ওরে বাবা, তিনি অনেক কাছাকাছি মেরেছে কিন্তু অনেক দূর হয়ে গিয়েছে। আর একটু ভালো করলে নিশ্চয়ই তিনি হাড়ি লক্ষ্য করে মারতে পারতো। যাই হোক, এখন আবার দ্বিতীয় জন আসবে মরিয়ম। মরিয়মের চোখ বেঁধে দেওয়া হচ্ছে। বেশ করে এই খেলা পরিচালনা করছে নুরসালাম ভাই। আর এই খেলাটি হচ্ছে আমাদের লিচুর বাগানে ঈদ উপলক্ষে আমরা ছোটদের সাথে এভাবেই ঈদের ভাগাভাগি করে নিই। গুটি গুটি পায়ে চলে আসছে মরিয়ম। মরিয়ম দেখা যাক, লক্ষ্য লক্ষ্য ঠিক, কিন্তু না, আরেকটুর জন্য পারল না সে। আরেকটু ভালো করলে নিশ্চয়ই সে হাড়ি ভেঙে ফেলতে পারতো। এদিকে সামির সার্বিকভাবে লিখে রাখছে কে কোথাও দূর পর্যন্ত এসে বা কে কত দূর কাছাকাছি রয়েছে সেটা লিখে রাখছে। এরপরে আসছে, দেখা যাক পর্যায়ক্রমে জান্নাতুল আসছে। এদিকে জান্নাতুল গুটি গুটি পায়ে চলে আসছে। দেখা যাক সে হাড়ি ভেঙে ফেলে কিনা। দেখা যাক, আসছে সে আসছে, আর একটু ভালো করতে হবে। দেখা যাক, দেখা যাক লক্ষ্যে পৌঁছায় কিনা। সুন্দরভাবে এগিয়ে হচ্ছে, দেখা যাক, কিন্তু না, সে সেও পারলো না। সে চোখ খুলে নিজেই দেখলো যে অনেক দূরে রয়েছে হাড়ি থেকে। আর একটু ভালো করলে নিশ্চয়ই লক্ষ্যে পৌঁছাইতো। এখন আসছে সুরাইয়া, দেখা যাক সে এই হাড়ি ভাঙতে পারে কিনা। এদিকে নুসলাম ভাই চেক করে নিচ্ছে যে চোখ বাঁধা ঠিক আছে কিনা। এখন চলে আসছে, বাঁশিতে ফু দেওয়া মাত্রই সে গুটি গুটি পায়ে চলে আসছে। দেখা যাক সে হাড়িতে আঘাত করতে পারে কিনা। দেখা যাক, তার লক্ষ্য অনেকটাই অনেকটাই ভালো। দেখা যাক কি করতে তিনি আঘাত করছে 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 এবং ভেঙে ফেলেছে। আমরা সবাই আনন্দিত হয়ে গেলাম যে আমাদের ঈদ উপলক্ষে একটু ছোট আনন্দ উৎসব হলো, আমরা ঘরোয়া পরিবেশে করলাম। এখন আমাদের এখানে প্রধান অতিথি হিসাবে আমাদের শ্রদ্ধেয় ভাই পাবেল ভাই আছেন, তাকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি। নাই, স্বাগত।
সবাইকে ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। খুব সুন্দর একটা খেলা হলো, খুব সুন্দর পরিবেশ। এই পরিবেশে যেন আগামীতে আবার আবার আয়োজন করা করতে পারো এই আশায় আমি বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ পাবেল ভাইকে, সুন্দর আমাদের কথা বলেছেন। এখন আমাদের বিশেষ অতিথি হিসাবে আছে আমাদের বড় ভাই নুরসালাম ভাই, তাকে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছে।
আসসালামু আলাইকুম। সুন্দর পরিবেশে আমাদের বাচ্চারা খেলাধুলা করছে। আগামী বছরও ও খেলাধুলা ছেলেরা যাতে বাচ্চারা করতে পারে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমার নুসলাম ভাইকে। এখন পুরস্কার তুলে দেওয়া হবে। আর হাড়ি ভাঙায় ফাঁস হয়ে সুরাইয়া, সুরাইয়াকে সুরাইয়াকে তুলে দিচ্ছে তার নানা হিসাবে নুরসালাম ভাই।
ওদিকে না, আমি তুলে দেবো আমার না।
নুরসালাম ভাই তুলে দেন।
এই নানা ভাই হাড়িটা ভাঙাইছে, সবাই মিলে ভেঙে দিয়েছে।
হ্যাঁ, সবাই হাত তালি দাও, হাড়ি ভাঙি ফাঁস হয়েছে। হাত তালি দাও, জোরে তালি দাও না। হ্যাঁ।